আকাশে যেন অদ্ভুত এক খেলা শুরু হয়েছে। চারিদিকে বাড়ছে অস্বস্তি, বেড়েছে খটখটে রোদ। কিছু একটা তৈরি হচ্ছে, কিন্তু এখনও স্পষ্ট নয় কি আসছে সামনে। তবে ইঙ্গিত বলছে এবার বদলে যাবে গোটা বাংলার আকাশ। দক্ষিণবঙ্গে ফের শুরু হতে চলেছে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি। গত কয়েকদিনে বৃষ্টি প্রায় হয়নি, গরমে হাঁসফাঁস অবস্থা। কিন্তু আবহাওয়া দপ্তর সূত্রে খবর, বুধবার থেকেই ফের ঝড় বৃষ্টি নামবে উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, বাঁকুড়া, পুরুলিয়া, পূর্ব ও পশ্চিম বর্ধমান, বীরভূম আর মুর্শিদাবাদ। এই জেলাগুলিতে ঝড় বৃষ্টির সম্ভাবনা প্রবল। ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে বইতে পারে ঝোড়ো হাওয়া। কলকাতাও বাদ যাবে না। বৃহস্পতিবার ও শুক্রবারে বড়সড় দুর্যোগের সম্ভাবনা রয়েছে। অন্যদিকে উত্তরবঙ্গেও আবহাওয়ার অবস্থা উদ্বেগজনক। আজ জলপাইগুড়ি ও আলিপুরদুয়ারে অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। দার্জিলিং, কালিম্পং আর কোচবিহারেও নামতে পারে ভারী বৃষ্টি। আগামীকাল বুধবার থেকে আলিপুরদুয়ারে ফের অতি ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে। সপ্তাহভর বৃষ্টি চলবে উত্তরবঙ্গের সব জেলায়। কমলা সতর্কতা জারি হয়েছে একাধিক জেলায়। আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে, মৌসুমি অক্ষরেখা এখন বাংলার ওপর দিয়ে বিস্তৃত। তার সঙ্গে উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে তৈরি হয়েছে ঘূর্ণাবর্ত। এবার প্রচুর জলীয় বাষ্প ঢুকছে রাজ্যে। ফলে প্রথমে রোদের দাপট, তারপর অস্বস্তিকর গরম, আর তারপরেই বৃষ্টি নামবে দফায় দফায়। দক্ষিণবঙ্গে মঙ্গলবার দিনভর আর্দ্রতাজনিত অস্বস্তি থাকবে। বিকেলের পর থেকে কিছু জায়গায় বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টি শুরু হবে। কাল থেকে বৃষ্টি বাড়বে দুই চব্বিশ পরগনা, পূর্ব ও পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম আর মুর্শিদাবাদে। শুক্রবার পর্যন্ত বৃষ্টি চলবে, তবে সপ্তাহের শেষে কিছুটা কমতে পারে। বিশ্বকর্মা পুজো পর্যন্ত খামখেয়ালি আবহাওয়া চলবে বলে জানিয়েছে হাওয়া অফিস। পুজোর আগেও বৃষ্টি চলার সম্ভাবনা প্রবল। তাহলে গরম থেকে কি মুক্তি মিলবে, নাকি সামনে আরও বড় বিপদ? আবহাওয়ার পরবর্তী আপডেট পেতে চোখ রাখুন আমাদের চ্যানেল Headlines Kolkata র ওপর। জ্যোতি সরকারের রিপোর্ট, Headlines Kolkata.
আনন্দ আর ভালোবাসার দীপ্তিতে গড়া সমুজ্জ্বল পরমা, ঠিক তোমারই মতো। Shyam Sundar Company Jewellers, Agartala, Udaipur, Dharmanagar, Kolkata.